মালয়েশিয়া থেকে যে তিনজনকে ফেরত পাঠানো হয়েছে তারা জঙ্গি নয়। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাদেরকে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার বিমানবন্দরের কার্গো ভিলেজ পরিদর্শন শেষে উপদেষ্টা বলেন, Bangladesh এ কোনো জঙ্গিবাদ নেই। পরে উত্তর পূর্ব থানা পরিদর্শন শেষে তিনি জানান, ফরিদপুর সহ যেখানেই মব তৈরি হয়েছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
রবিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রপ্তানি কার্গো ভিলেজ ও বিএডিসি হিমাগার পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি কথা বলেন কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে, খোঁজখবর নেন সার্বিক কার্যক্রমের। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জঙ্গি কার্যক্রমে জড়িত সন্দেহে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো বাংলাদেশিদের প্রসঙ্গে তিনি বলেন, ভিসার মেয়াদ শেষ হওয়ায় তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়া সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। এরপর শিল্পাঞ্চল পুলিশের সদর দপ্তর ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মব সন্ত্রাস নিয়ে উপদেষ্টা জানান, ফরিদপুর সহ বিভিন্ন স্থানে মবকারীদের আইনের আওতায় আনা হবে। এছাড়া জাতীয় নির্বাচনের প্রস্তুতি, সমসাময়িক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, সুষ্ঠু ভোট শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনীর ওপর নির্ভর করে না, তবে তারা এ বিষয়ে প্রস্তুতি নিচ্ছেন। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।